নমস্কার, জয় বজরংবলী, জয় হনুমান। বিষ্ণুকে দেয়া নারদের অভিশাপেই নাকি জন্ম হনুমানের। জেনে নিন পুরাণের অবাক করা কাহিনী। মঙ্গলবার হনুমান জয়ন্তী। কিভাবে জন্ম হলো হনুমানের? কে তার বাবা? হনুমানের জন্ম নিয়ে পুরাণে অনেকগুলি কাহিনী পাওয়া যায়। তার মধ্যে কয়েকটি গল্প এখানে তুলে ধরা হলো। 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তী। শ্রীরামচন্দ্রের এই একনিষ্ঠ ভক্ত ভক্তি ও আত্মনিবেদনের প্রতীক। হনুমানের আরাধনা করলে রামকে তুষ্ট করা যায় বলে মনে করা হয়। জানেন কি কিভাবে জন্ম হয়েছিল পবনপুত্র হনুমানের? হনুমানের জন্ম নিয়ে নানা কাহিনী প্রচলিত আছে। কাহিনী অনুসারে বানর হিসাবে জন্ম নেন হনুমান। তার মা অঞ্জনী ছিলেন এক কিন্নরী, যিনি অভিশাপ পেয়ে বানর জন্ম পান। তবে অঞ্জনী এই আশীর্বাদও পেয়েছিলেন যে তার গর্ভে কোনো পুত্র সন্তান জন্ম হলে তিনি এই বানর জন্ম থেকে মুক্তি পাবেন। আবার বাল্মীকি রামায়ণ অনুসারে হনুমানের বাবা ছিলেন কেশরী। তিনি বৃহস্পতির পুত্র ছিলেন। এই কেশরী রামের সেনার অংশ হয়ে রাবণের বিরুদ্ধে লড়াই করেছিলেন। অঞ্জনা ও কেশরী পুত্র সন্তান প্রার্থনা করে মহাদেবের আরাধনা করেছিলেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাদের পুত্র সন্তানদের বর দেন। আবার অন্য এক কাহিনী অনুসারে হনুমান নিজেই ছিলেন শিবের অবতার। পুরাণের একটি গল্প অনুসারে জঙ্গলের মধ্যে অঞ্জনীকে দেখে মুগ্ধ হন মারুতি। তার সঙ্গে অঞ্জনীর মিলনে হনুমানের জন্ম হয়। আবার অন্য একটি কাহিনী অনুসারে বায়ু অঞ্জনীর কানের মধ্য দিয়ে তার শরীরে প্রবেশ করেন এবং তার ফলে পবনপুত্র হনুমানের জন্ম হয়। আরও একটি কাহিনী বলছে যে মহারাজ দশরথ যখন পুত্রেষ্টি যজ্ঞ করেন, সেই সময় যে চরু তিনি তার তিন রানীকে খেতে দিয়েছিলেন, সেখান থেকে একটা ভাগ গরুড় নিয়ে যান। অঞ্জনী সে যেখানে বসে পুত্রের কামনায় ধ্যান করছিলেন, সেখানে সেই চরু পড়ে যায় আর ওই চরু খেয়েই হনুমানের জন্ম হয়। অঞ্জনী সেই হিসাবে রাম লক্ষ্মণের ভাই হলেন হনুমান। বিষ্ণু পুরাণ ও নারদ পুরাণ অনুসারে একবার এক রাজকন্যাকে দেখে মুগ্ধ হন নারদ। তিনি নারায়ণের কাছে তাকে বিষ্ণুমুখী করে দেওয়ার আবেদন জানান, যাতে ওই রাজকন্যা স্বয়ম্বরে তার গলায় বরমাল্য দেন। কিন্তু নারায়ণ মজা করে তার মুখ বানরের মতো করে দেন। নিজের প্রতিচ্ছবি না দেখেই স্বয়ম্বর অনুষ্ঠানে উপস্থিত হন নারদ। বানরমুখী তাকে দেখে সবাই হাসাহাসি করেন। তখন ফিরে গিয়ে ক্রুদ্ধ নারদ বিষ্ণুকে বলেন যে একদিন তাকে এক হনুমানের ওপর নির্ভর করতে হবে।